বাংলাদেশের মধ্যে প্লাস্টিক এটার উপরে কোনো দরজা নাই, এটা সবচাইতে হেভি।
বাহ বাহ, সবচাইতে হেভি।
একটা করে 2.5 ফুট দরজা, আপনার 7 ফিট বাই 2.5 ফুট দরজার ওয়েট হয় 45 কেজি। এই একটা ডিজাইন, এইটা আপনি এটার সাইজ হয় হচ্ছেন 2.5 ফিট 3.25 ফিট, অর্থাৎ 3.25 ফিট বলতে 39 ইঞ্চি, 39 ইঞ্চি আর হচ্ছেন 42 ইঞ্চি।
আরে বাহ, হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
এটা হচ্ছেন হাই সিকিউরিটি ডোর বলা হয়। এটার 8টা পয়েন্টে সিকিউরিটি লক, এবং এই শীটটা যে না, এই শীটটা আপনার কালার কখনো নষ্ট হবে না, না এটা নষ্ট হবে না, Life guarantee.
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, নষ্ট হবে না। বাহ, লাইফ গ্যারান্টি।
আর এটা তো বাইরের দেশ থেকে শীটটা আসে।
আচ্ছা,
আর এই শীটের গ্যাসটা কেউ কখনো দেখেন বলে না, এটা হচ্ছেন 22 গ্যাসের, পাকা 22 গ্যাসের শীট।
22 গেজের শীট। বাহ বাহ, কত রেট রাখতেছেন? আর আপনি তো ডিলার, আপনার চেয়ে কমে কি কেউ দেওয়া পসিবল এখানে?
জি জি জি, এটা পড়বে 26,000 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
এক পিস নিলে এক পিসের ডেলিভারি চার্জ ফ্রি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, মানে এখান থেকে নিতেই পারবে।
একটু সময় লাগবে, এটা কোম্পানি থেকে পৌঁছা দেবে এবং কোম্পানির লোকজন আপনার বাসায় লাগা দিয়ে আসবে
আপনার চেয়ে, আচ্ছা বাহ, আপনার চেয়ে কমে কেউ দিতে পারবে এটা?
ইনশাল্লাহ। আশা করি কেউ পারবে না।
সারা দেশে কোন কোন জায়গায় সেল দিচ্ছেন?
আপনার গতকালকে পাঠাইছি হচ্ছে নিয়েতে ঠাকুরগাতে, কুরিয়ার করে দিছি।
আচ্ছা,
এই দেন ওনার ছবি দিয়ে দিছি যে দরজা, এই যে কুরিয়ার করে দিছি। উনি 20,000 টাকা দিছে জমা, তো বাদ বাকি 70,000 টাকা কন্ডিশন আছে, 70,000 টাকা উনি ওইখান থেকে মাল নেওয়ার সময় ওটা ক্যাশ দিয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা, ক্যাশ দিয়ে দিবে। আচ্ছা, আরেকটা জিনিস একটু জানতে চাই, সেটা হচ্ছে কি এই যে টাকা দেওয়ার বিষয়টা, টাকা দেওয়ার বিষয়টা কিভাবে কি করতেছেন?
টাকা দাও ভাই, প্রত্যেকটা কোম্পানির ব্যাংকে অ্যাকাউন্ট আছে, আপনি ব্যাংকের মাধ্যমে টাকা দিয়ে দিবেন, এটা ব্যাংক আপনার টাকার সিকিউরিটি নিবে, সমস্যা নেই,
আচ্ছা আচ্ছা, মানে ব্যাংকের মাধ্যমেই টাকা যাবে, ব্যাংকই হচ্ছে গিয়ে সিকিউরিটি নিবে, that means টাকার কোনো সমস্যা নেই।
সিকিউরিটি দিবে আপনাকে, টাকার কোনো ভয় নেই।
আর সাইট ডেলিভারি যেটা বলতেছেন, সাইট ডেলিভারি কি মানে যাওয়ার পরে টাকা দিতে পারবে এরকম?
না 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 না, ক্যাশ টাকা ব্যাংকে আগে দিতে হবে।
ও ব্যাংকে দিয়ে দিবে, ব্যাংকে দিয়ে দিবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আমরা হাজির হয়ে গেলাম। আমরা আছি শাহরিয়ার এন্টারপ্রাইজে, আর দেখাবো হচ্ছে গিয়ে প্লাস্টিকের দরজা, গ্লাস দরজা, RFL Bravo metal door, সব ধরনের দরজাগুলি একদম ডিলার পয়েন্ট থেকে, যেখানে থেকে একদম সারা বাংলাদেশে ডেলিভারি হয়।
এই হচ্ছেন ইপিক ডোর, RFL কোম্পানির, এটা 5 ইঞ্চি চৌকাঠ অনলি।
আচ্ছা, RFL কোম্পানির 5 ইঞ্চির চৌকাঠ।
এটার প্রাইস হচ্ছেন গায়ের রেট আছে আপনার 5600 টাকা। দেখান
আচ্ছা আচ্ছা, গায়ের রেট আছে 5600, ওকে,
5600 টাকা। এখান থেকে আপনি সব ডিসকাউন্ট বাদ দিয়ে এটা আপনার প্রাইস পড়বে 4850 টাকা করে।
4850 টাকা।
জি
মানে আপনি একদম ডিলার রেট বলতেছেন, খুচরা যে যদি একটাও কেউ নিতে চায়।
জি, পাইকারি রেটটা আপনাদের বলে দিচ্ছি আমি।
আচ্ছা, ঢাকার বাইরে কি এগুলির দাম আরো বেশি?
ঢাকার বাইরে এগুলা গায়ের রেটে বিক্রি করে, কেউ কেউ আবার ওই স্টিকারটা পিছনেরটা উঠায় দিয়ে যে যত নিতে পারে।
যে যত নিতে পারে। বাহ,
এটা ব্যবসার হিসাব ভাই, এক একজনের ব্যবসার হিসাব আলাদা। আমাদের হচ্ছে হোলসেলের ব্যবসা, আমাদের লাভ কম সেল বেশি।
আচ্ছা, আপনি একদম,
ওনারা সারাদিনে যদি 10টা বেচে, আমরা সারাদিনে বেশি হচ্ছেন 30টা। তাহলে আমাদের হিসাব আর ওনাদের হিসাব করলে তো হবে না।
আচ্ছা হবে না। আচ্ছা বাহ, দেখেন
জি জি, দেখেন এই যে RFL দেন নতুন একটা ডিজাইন আসছে, অনেক ইউনিক ডিজাইনটা।
RFL এর নতুন,
এটার গায়ের রেট আছে দেখেন কত, এই দেন প্রত্যেকটা বডিতে এই দেন 6000, 5600, 6600 টাকা গায়ের রেট আছে।
আচ্ছা ওকে,
এখান থেকে ডিসকাউন্ট দিয়ে এগুলো পড়বে আপনার 5800 টাকা করে।
5800 টাকায়।
হ্যাঁ, এগুলোর মধ্যে ডিজাইন আছে দেখেন, অনেক ডিজাইন আছে।
আরে বাহ বাহ, কত ফিট বাই কত ফিটের এটা ভাই?
এটা 7 ফিট বাই 2.5 ফিট।
7 ফিট বাই 2.5 ফিটের আরএফএল এর, তাই তো?
জি জি জি, এই যে একটা আছে পাশেরটা, এটা পড়তেছে আপনার 4800।
বাহ, পাশের এটা, এটা কত ফিট বাই কত ফিটের?
এটা 7 ফিট বাই 2.5 ফিট।
7 ফিট বাই 2.5 ফিটের।
এই যে
দর্শক আমরা আরএফএল এর ডোর গুলো দেখাচ্ছি, ডিজাইন গুলো দেখাচ্ছি, প্রাইস গুলো বলতেছি।
এই মালটা মাঝখানে বন্ধ ছিল ভাই, এটা আবার আছে, অনেক সুন্দর এই ডিজাইনটা, মনে হয় একদম সেগুন কাঠের মতো।
ওয়াও, একদম হ্যাঁ, কাঠের ফাইবার আসছে ভাই।
এগুলো পড়তেছে 5800 টাকা।
5800, বাহ খুবই সুন্দর ভাই,
জি জি, এটা পড়তেছে 5800।
5800। এটা এগুলি কত ফিট বাই কত ফিটের?
এটা 7 ফিট 2.5 ফিট।
7 ফিট 2.5 ফিটের, 7 ফিট 2.5 ফিটের, মোস্তফা কোম্পানির।
এটা আছে মোস্তফা কোম্পানির।
ওয়াও,
হ্যাঁ, এগুলো পড়তেছে আপনার 6800 টাকা।
এটা এটা কত ফিট বাই কত ফিটের ভাই?
এটা 7 ফিট 2.5 ফিট হয়।
7 ফিট 2.5 ফিটের। এটার কি আর কোনো ডিজাইন আছে?
হ্যাঁ, এটার মধ্যে এই একটা ডিজাইন আছে, এটা সুপার।
আচ্ছা দেখি এই ডিজাইনটা, এই ডিজাইনটা তো খুব সুন্দর লাগতেছে ভাই, একদম কাঠের মনে হইতেছে, কাঠের ফাইবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আরেকটা জিনিস একটু জানি, এই যে আপনার হাতলগুলি লাগাইছেন ভাই,
এগুলা কোম্পানি থেকে লাগাই দিছে।
এগুলির ওয়ারেন্টি গ্যারান্টি?
এগুলা সব এসএস। আপনি হাতলটা এটা হচ্ছেন আপনি ইয়া কাস্টিং উপরে, এটা কখনো জং আসবে না।
হ্যাঁ
আর এটা এসএস, এই দেন লেখা আছে 100% এসএস।
আচ্ছা আচ্ছা, that means হচ্ছে জং আসার তো কায়দা নাই।
না না, এগুলো আপনি কালার অ্যাক্সেসরিজের ওয়ারেন্টি আছে।
এগুলির ওয়ারেন্টি গ্যারান্টি আছে এই দরজাগুলির? আচ্ছা হ্যাঁ আচ্ছা, বাহ, স্কয়ার কোম্পানি ভাই, ওষুধের কোম্পানি নাকি?
এনাতে অ্যাক্সেসরিজের কোনো জং আসলে এটা সার্ভিস পাবেন। এটা আছে স্কোয়ার কোম্পানি দেখেন। না না, এটা ওষুধের স্কোয়ার না, এটা ইলেকট্রিক স্কোয়ার।
আচ্ছা ওষুধের স্কয়ার কোম্পানি না দর্শক, এটা হচ্ছে ইলেকট্রিক স্কয়ার কোম্পানির।
এটা অনলি 5000 টাকা পড়ে।
5000 টাকায় ভাই, কি সুন্দর শাইনিং ভাই।
হ্যাঁ,
কত ফিট বাই কত ফিটের এগুলি?
এটা 7 ফিট 2.5 ফিটের, 7 ফিট 3 ফিটও হয়।
7 ফিট 3 ফিটও হয়, বাহ খুবই সুন্দর। এগুলির অ্যাক্সেসরিজ বা হচ্ছে গিয়ে দরজাগুলির ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছে
এটা কালার অ্যাক্সেসরিজের গ্যারান্টি আছে।
কতদিন?
এটা কোম্পানিতে দেয় আমাদের কাছে 30 বছর।
আচ্ছা বাহ, সুপার বোর্ড ভাই, খুবই সুন্দর।
এটা আছে সুপার বোর্ড কোম্পানির, টিকে গ্রুপ, যে পুষ্টির তেল আটা খায় না, এই কোম্পানির।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর ভাই, একদম চকচক করতেছে।
এই দরজাটা মাত্র 7000 টাকা পড়তেছে।
7000 টাকায়।
হ্যাঁ হ্যাঁ, 7 ফিট 2.5 ফিট আর 3 ফিট নিলে পড়বে 1000 টাকা বাড়বে।
কত ফিট বাই কত ফিটের ভাই? আচ্ছা এটা একটু ঘুরান তো দেখি, পেছন সাইডটা একটু দেখি। এটা আচ্ছা, সামনে যা পেছনে তা, একদম বাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর।
একই সামনে যা পেছন যা এক। আর পিছনে দেখেন একটা দরজা আছে, এটা একটু হেভিটা।
এটা ডিজাইন, আচ্ছা এটা আরেকটা ডিজাইনের, তাই তো?
হ্যাঁ, এটা 3 ফুট 3.5 ফুট সব নিতে পারবেন।
বাহ বাহ, এটা কত পড়তেছে?
এটা পড়তেছে আপনার 9000 টাকা, আর 10,000 টাকা, আর 11,000 টাকা।
হ্যাঁ আচ্ছা, মানে তিনটা সাইজের তিনটা রেট বললেন, তাই তো?
তিনটা তিনটা। হ্যাঁ হ্যাঁ,
ভাই এটা কোন কোম্পানির ভাই?
ওই যে সুপার বোর্ড পুষ্টি,
সুপার বোর্ড। আরে বাহ, খুবই সুন্দর ডিজাইন ভাই, ও কাঠের ডিজাইন আসছে ভাই, মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা কত পড়তেছে?
এটা আপনার 9000 টাকা। এটা 2.5 ফুট হয়।
2.5 ফুট হয় না? আচ্ছা এটার হচ্ছে গিয়ে ইয়াগুলি, বাহ খুবই সুন্দর ভাই, মেটালের ইয়াটা খুবই সুন্দর, বাহ খুবই সুন্দর।
হ্যাঁ, এটা 3 ফুট হয় না। হাতলগুলো অনেক ভালো।
দর্শক আমার ভিডিওটার সাথে থাকুন, আমরা দেখাচ্ছি একটা করে।
এই যে স্পেশালি হচ্ছে RFL cosmic ডোর, এটার উপরে কোনো দরজা নাই ভাই, বাংলাদেশের মধ্যে প্লাস্টিক এটার উপরে কোনো দরজা নাই।
RFL এর। আচ্ছা তাই, বাহ বাহ, সবচাইতে হেভি।
এটা সবচাইতে হেভি। একটা করে 2.5 ফুট দরজা, আপনার 7 ফিট বাই 2.5 ফুট দরজার ওয়েট হয় 45 কেজি। 45 কেজি কোনো দরজা নাই, সব 40-এর নিচে, 38, 40 এরকম সব কোম্পানি পাবেন।
ও মাই গড, কোন কি ভাই, এ তো অনেক ওজনের। হ্যাঁ বাহ বাহ, এটা কত ফিট বাই কত ফিটের আছে আর কতগুলি কালার আছে এটার ভাই?
এটার মধ্যে তিনটা ডিজাইন, তিনটা কালার ইয়ে হবে, সাইজ হবে 2.5 ফিট, 3 ফিট, 3.5 ফিট।
আচ্ছা, 2.5 ফিট, 3 ফিট, 3.5 ফিটের তিনটা সাইজ হবে তাই তো?
জি জি জি।
কিরকম প্রাইস আর কিরকম ডিজাইন গুলি একটু দেখান।
2.5 ফিট গুলো পড়তেছে 9500, 3 ফুট গুলো পড়তেছে আপনার 11,000 টাকা, 3.5 ফুটটা পড়বে আপনার 12,000 টাকা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এগুলির ওয়ারেন্টি গ্যারান্টি আছে ভাই?
এটা কালার অ্যাক্সেসরিজের 50 বছর গ্যারান্টি।
50 বছর, মাশাআল্লাহ ভাই।
জি, এই প্রিন্ট যদি ডিসকালার হয় একই সেম, সামনে যা পিছনে যা সেম
পেছনের সাইডটা, হ্যাঁ পেছনে, আচ্ছা সামনে পেছনে সেম হবে দর্শক।
সেম।
বাহ খুবই সুন্দর। এখানে হ্যাঁ
RFL এর বলেন যে কোম্পানি বলেন, সব কোম্পানি প্লাস্টিকের মধ্যে সামনে এবং পিছনে সেম, কিন্তু এটার মধ্যে ডিজাইন আছে অনেক, দেখেন
হ্যাঁ সেম থাকবে। বাহ খুবই সুন্দর। আচ্ছা ডিজাইন গুলো একটু দেখতে চাই। বাহ খুবই সুন্দর ভাই। দর্শক আমরা ভিডিওটার মধ্যে তো আর এত ডিজাইন এমনি একবারে দেখাইতে পারবো না, আমার মনে হয় যে বাইরে যদি ফোন দেওয়া হয়।
এর পিছনে এই দেন এই একটা ডিজাইন। এইটা আপনি এটার সাইজ হয় হচ্ছেন 2.5 ফিট 3.25 ফিট, অর্থাৎ 3.25 ফিট বলতে 39 ইঞ্চি, 39 ইঞ্চি আর হচ্ছেন 42 ইঞ্চি এটা হয়।
আরে বাহ, হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা, আরে বাহ
এবং সবচাইতে ভালো এই মালটা, মানে ডিজাইনটা অনেক সুন্দর লাগে, অনেকেই পছন্দ করে।
খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর। এটা কিরকম প্রাইস রাখতেছেন?
এটা আপনার 9500 2.5 ফিট, 3.25 ফিট পড়বে 11,500, আর 3.5 ফিটটা 12,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলি সব ডিলার রেট বলতেছেন তো ভাই মামুন ভাই?
জি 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 ইনশাল্লাহ।
মানে এর চেয়ে কমে তো আর কেউ দিতে পারবে না।
না না না, আপনি এখান থেকে নিতে পারবেন।
বাহ, বাজার যাচাই করে দর্শক দেখবে,
এখান থেকে আপনি কোয়ান্টিটি বেশি হলে কিছু আরো ছাড় আছে।
ছাড় আছে। বাহ
জি, ধরেন যে আমরা যখন একসাথে 20 50টা 30টা 100টা 50টা যখন অর্ডার করি না, তখন সেক্ষেত্রে ধরেন আমরা ডিসকাউন্ট একটু বাড়া পাই, তখন ডিসকাউন্ট আপনাদের উপর ছাড়লে আপনারও সাশ্রয় হলো, আমাদেরও মনে করেন যে ভালো হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা বাহ, ওয়াও
এই যে আপনার এটা হচ্ছে লেকার পলিশ করা, দেন দরজাটা কত সুন্দর।
মাশাআল্লাহ ভাই, একদম খুবই সুন্দর। এই লেকার পলিশ যে বললেন ভাই, লেকার পলিশ উঠে উঠে যাবে না তো আবার?
এটা না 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 না, এটা RFL company থেকেই দেখেন, আমি যে মুখে গ্যারান্টি তা না, এটা কাগজে কলমে গ্যারান্টি, এটা কোম্পানির গ্যারান্টি।
হ্যাঁ আচ্ছা, কোম্পানি,
N company hotline number, company seal, 25 বছর গ্যারান্টি।
আচ্ছা 25 বছরের গ্যারান্টি। বাহ, এটা কি কাঠের ভাই?
এটা মেহগনি কাঠের উপর লেকার পলিশ করা।
মেহগনি কাঠের উপর লেকার পলিশ করা। কত ফিট বাই কত ফিটের এটা ভাই?
এটা 3 ফুট, আপনার 3 ফুট, 3.5 ফুট, 2.5 ফুট সব নিতে পারবেন।
হ্যাঁ আচ্ছা, এটা কি একটাই কালার হয় না বিভিন্ন আরো কোনো কালার আছে?
না, RFL একটা কালারই করে, তেঁতুল বিচি কালার, এটার মধ্যে ডিজাইন আছে অসংখ্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিজাইন আছে অসংখ্য না?
জি, আর একটু কম বাজেটে যারা বেডরুমের দরজা চাইছেন এগুলো নিতে পারেন। এই দরজাটা আপনার ওয়াটার প্রুফ।
আচ্ছা, ওয়াটারপ্রুফ।
হ্যাঁ, এটা পড়তেছে 5500 টাকা বেডরুমের জন্য।
বাহ বাহ, কত ফিট বাই কত ফিটের এগুলি?
এটা 3 ফুট, আর 3.5 ফুট হলে আর 500 টাকা বাড়বে।
আচ্ছা, এ কি কাঠের?
এটা কাঠের না, এটা বোর্ড।
বোর্ডের। আচ্ছা বাহ, ওয়াও, খুবই সুন্দর ডিজাইন ভাই।
জি, ওয়াটারপ্রুফ বোর্ড। এই একটা আছে ডিজাইন, দেখেন একটা ডিজাইন।
এগুলি সেম প্রাইস?
জি জি জি, এই দুইটা সেম প্রাইস।
বাহ,
কমের মধ্যে এই মালটা পাবেন।
Flush door, ফ্লাশ ডোর কত ফিট বাই কত ফিটের এটা?
জি জি জি, সেগুনের ফাইবারটা দেন কত সুন্দর। এটা আপনার হচ্ছেন 33 সাইজটা, 3 ফুটি চৌকাঠের পাল দিয়া প্লাস ডোর।
আচ্ছা
এটা অনলি মাত্র পড়তেছে 3800 টাকা, 3800 টাকা।
ভাই কোন কি 3800 টাকায়।
এটা যদি বার্নিশ নেন 4500 টাকা পড়বে।
আচ্ছা, ডিজাইন আছে আরো।
হ্যাঁ, এই যে এগুলো পড়তেছে 5000 টাকা, এটা বার্নিশ টার্নিশ করা।
ওকে, আচ্ছা
এটা আছে হচ্ছে আমাদের মেহগনি কাঠ, আমার ফ্যাক্টরির মেহগনি কাঠ।
আচ্ছা, আপনার ফ্যাক্টরি
এগুলো হ্যাঁ, এগুলো পড়তেছে মাত্র 6000 টাকা।
6000 টাকা।
জি জি, এটা আছে আরএফএল কোম্পানির মেহগনি কাঠ, 25 বছর গ্যারান্টি, ঘুণে ধরলে বাঁকা হলে রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
বাহ বাহ। হ্যাঁ,
এটা পড়তেছে আপনার 7800 টাকা।
আচ্ছা, এর কত ফিট বাই কত ফিটের?
এটা 3 ফুটের আমি রেটটা দিচ্ছি, 3.5 ফুট হলে 1000 টাকা বাড়ে।
3 ফিটের। আচ্ছা আচ্ছা, হাতিম কোম্পানির।
এটা হাতিম কোম্পানির আছে, হাতিম কোম্পানি, এটা পড়তেছে মাত্র 7000 টাকা, মেহগনি কাঠের।
এটা কি কাঠের? আচ্ছা, সবগুলি দেখালাম মোটামুটি মেহগনি কাঠের, তাই তো?
হ্যাঁ, এখন আমরা চলেন প্লাস্টিক দেখি।
প্লাস এখানে এই দরজাটাও খুব সুন্দর ভাই, ওয়াও। এটা কত ফিট বাই কত ফিটের?
এটা 2.5 ফিট বাই 7 ফিট। এই যে এগুলো আছে আরো কম দামের দরজা, এই যেগুলো, হ্যাঁ এগুলো পড়তেছে 3000 টাকা।
2.5 ফিট বাই 7 ফিটের। আচ্ছা, এগুলিও আরো কম দামের, 3000 টাকা। এগুলি টিকবে?
এই এগুলো টিকবে ভাই, এগুলো ওয়াশরুম, এগুলো টিকবে, 4 ইঞ্চি চৌকাঠ, চৌকাঠ।
আচ্ছা আচ্ছা, ওয়াশরুমের আরএফএল এর নাকি?
জি জি, আরএফএল।
বা আরএফএল এর। এটা কত রাখতেছেন ভাই?
এটা বলে রাখতে 4800।
4800। এটার পেছনে আরো কি কি আছে ভাই একটু দেখান।
এটা এই যে একটা ডিজাইন 4800, ওই একটা ডিজাইন 4800।
আরে বাহ বাহ, খুবই সুন্দর এটা।
হ্যাঁ
আরে বাহ, খুবই সুন্দর ডিজাইন ভাই, অনেক অসংখ্য ডোর। এগুলি ম্যাক্সিমামই হচ্ছে আরএফএল এর, তাই তো ভাই?
জি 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 জি,
এই যে এটার পেছনে আরো কতগুলি ডিজাইন দেখছিলাম ভাই, ডিজাইন গুলি যদি একটু দেখাইতেন।
এই যে আছে একটা ফুলের, এগুলো পড়ছে 7800, এটা 7800।
আরে বাহ, এটা কত ভাই? 7800। এটা কি ডোর বলে?
এই যে হ্যাঁ, এটা হচ্ছে cosmic super door,
কি door? Cosmic super door RFL এর। আর এটা
এটা কসমিক সুপার ডোর 7800।
7800। ওয়াও।
কারণ একটা ভিডিওতে সম্পূর্ণ যদি ডোর দেখাতে যাই, ভিডিও হবে মিনিমাম আপনি 20 থেকে 25 মিনিট, কারণ আপনারা দেখতে মন চাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না অবশ্যই,
অর্থাৎ আমরা কিছু আপনাদেরকে দেখালাম, আপনি এখান থেকে আপনার আমার হটলাইন নাম্বার থাকবে, এখানে আপনি যোগাযোগ করেন, আমি সব A to Z সব দিয়ে দিতে পারবো।
হ্যাঁ A to Z দিতে পারবেন।
যে আরো কিছু দেখা যাচ্ছে ইউনিক কিছু ডিজাইন, এই যে গ্লাস ডোর দেখেন, একটা রাজকীয় দরজা।
বাহ, খুবই সুন্দর। প্লিজ। আরে বাহ বাহ, এই গ্লাস ডোর গুলি কিসে ইউজ করতে পারবে ভাই?
এটা আপনার ওয়াশরুমের জন্য, ওয়াশরুম, কিচেন, আর অনেকে বেডরুমে ব্যবহার করতে পারেন।
আচ্ছা,
এটা কিন্তু 3 ফুটও হবে।
3 ফুট হবে।
জি জি জি, এটা কিন্তু এই যে উপরে যে কাজটা না, এই কাজটা কিন্তু দুই গ্লাসের মাঝখানে করা, আর গ্লাসটা টেম্পার লোগো দেওয়া আছে।
আরে বাহ, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই টেম্পার্ড লোক মানে হচ্ছে কি, মানে গ্লাসগুলো কি কখনো ইয়ে হবে না?
গ্লাসগুলো টেম্পার, কিছু করতে পারবেন না এগুলা।
আচ্ছা, মানে এটা কিচ্ছু হবে না। বাহ, এটার কতগুলি ডিজাইন আছে আপনার?
হ্যাঁ, এটার মধ্যে ডিজাইন আছে অসংখ্য।
আচ্ছা,
আপনি আপাতত আমি দুইটা মাল দেখালাম, আমার এই সিঁড়িতে দেখেন শাড়িতে মাল আছে, সব মাল যদি দেখাতে যাই অনেক ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।
হ্যাঁ, শাড়িতে অনেকগুলো মাল আছে, আমি দেখছি এগুলি। বাহ, এগুলি কিরকম প্রাইস রাখতেছেন ভাই?
এটা পড়তেছে আপনার 2.5 ফুটটা 13,500, আর এটা প্রিন্টেডটা এটা পড়তেছে 11,500।
আচ্ছা আচ্ছা, 11,000, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, 11,500।
আচ্ছা, 11,500। ভাই নিচে একটা দেখতেছি উইন্ডো, অনেকের প্রয়োজন হয় ভাই এই উইন্ডো।
উইন্ডো, এটা হচ্ছে এই উইন্ডোটা একটা, মানে এই উইন্ডোর কখনো আমরা ভিডিও করি নাই।
আচ্ছা,
আপনি উইন্ডোর ইয়াটা আপনার অনেক সুন্দর, এটা হচ্ছে ওই ওয়াটারপ্রুফ।
হ্যাঁ, আচ্ছা, ওয়াটারপ্রুফ উইন্ডো।
ওয়াটারপ্রুফ বলতে কি বলা হয় যে হিট প্রুফ, এটা আপনার কখনো কালার জ্বলবে না, অনেক মানে মালটা অনেক ভালো।
হ্যাঁ, আচ্ছা, আর এই যে আপনি গ্লাস থাই, হ্যাঁ, আচ্ছা, এটা কিসের, কি কোম্পানির?
কিন্তু থায়ের তুলনায় দামটা একটু বেশি হলেও কিন্তু আপনার জিনিসটাও আপনার ইয়াতে বেশি। এটা RFL কোম্পানির উইন্ডো।
RFL এর। আচ্ছা, এটা কি থাই লাগানো নাকি কোনো প্লাস্টিক লাগানো?
না না না, থাই, এটা গ্লাস, এটা গ্রিন মার্কারি গ্লাস, গ্রিন মার্কারি গ্লাস।
গ্লাস না? আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে, বাহ খুবই সুন্দর। এটা কত ফিট বাই কত ফিটের ভাই?
এটা ফিট না, এটা স্কোয়ার ফিট হিসেবে দাম।
আচ্ছা, স্কোয়ার ফিট হিসেবে দাম হয় কত স্কোয়ার?
আপনি বিভিন্ন রেটের আছে আপনার গ্লাসের উপরে আপনার 550 থেকে শুরু করে 450 থেকে শুরু করে আপনি 800, 900।
আচ্ছা, হুম, হ্যাঁ,
এটা কিন্তু আপনি আপনার স্লাইডিং ডোরও নিতে পারবেন। যদি 7 ফিট বাই 8 ফিট যদি ইয়া হয়, যদি আপনার জায়গা থাকে তাহলে আপনি স্লাইডিং ডোর নিতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্লাইডিং ডোরও নেওয়া যাবে। এটা স্কোয়ার ফিট হিসাবে হচ্ছে গিয়ে বিক্রি করতেছেন।
জি জি, স্কোয়ার ফিট হিসাবে।
তাহলে স্কোয়ার ফিট কত বললেন সর্বনিম্ন?
জি জি, আপনার 450 থেকে শুরু করে, যেগুলো ফিক্সড গুলো 450 থেকে শুরু করে আপনার 700, 800, 900, 600, মানে ইয়ার উপরে।
450 থেকে শুরু, মানে অনেক ডিজাইনের ইয়ে আছে।
এটার মধ্যে কয়েকটা কালার হয়, এটার মধ্যে কয়েকটা কালার হয়।
আচ্ছা,
এটা আছে হচ্ছে হোয়াইট, একটা আছে গ্রে কালার।
হ্যাঁ, আচ্ছা,
গ্রে কালারটা একদম সিলভার, মানে যে আপনার অ্যালুমিনিয়াম যে লাগানো ওইটার মতন লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর গ্রিন মার্কারি সাদা আছে, আপনার হোয়াইট ব্লু আছে, বিভিন্ন গ্লাস আছে।
মানে এক একটা বিভিন্ন ডিজাইন আছে, রেটটা ভ্যারি করে।
গ্লাসের সাথে তখন রেটটা ভেরিফাই হয়।
আচ্ছা, এগুলি তো আপনার সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনি এগুলি নাম্বার টাম্বার বা এগুলি ছবি টবি দিয়ে দিতে পারবেন, তাই তো?
জি জি জি, সব দিতে পারবো ইনশাল্লাহ।
বাহ, খুবই সুন্দর ভাই। ভাই আপনার এখানে আসার ঠিকানাটা একটু বলুন।
এটা ঢাকা যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি ঠিক আইডিয়াল অপোজিট পাশে শোরুমটা আমাদের, নওয়াব টাওয়ার, Shahari এন্টারপ্রাইজ।
আচ্ছা, আপনার দোকানের নাম? আচ্ছা, শাহরিয়া এন্টারপ্রাইজ। আর আপনার মোবাইল নাম্বারটা বলে দিন যেটার প্রতি।
01904 557612।
হ্যাঁ, আচ্ছা, এই নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ আছে তো?
ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
আচ্ছা, তো দর্শক যাদের হচ্ছে গিয়ে এরকম দরজা দরকার, যারা হচ্ছে গিয়ে দরজা খুঁজতেছেন একদম ডিলার রেট থেকে, মানে গ্রামে বা হচ্ছে গিয়ে আপনার এলাকা থেকে কিনতে গেলে একটু প্রাইস বেশি রাখতেছে, এখান থেকে নিলে একদম ডিলার পয়েন্ট থেকে প্রায় এক একটা দরজায় 1 থেকে 1,500 টাকা কমে নিতে পারবে, তাই তো ভাই?
জি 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 ইনশাল্লাহ।
বাহ, এই দরজাগুলি নিতে পারবেন আপনারা সারা দেশে ডেলিভারি চার্জটা একটা নির্দিষ্ট অ্যামাউন্টের উপরে গেলেই হচ্ছে গিয়ে ফ্রি দিচ্ছেন, তাই তো ভাই?
জি জি জি,
বাহ, এখান থেকে আসবেন, দেখবেন, দেখে শুনে যাচাই করে, হ্যাঁ সারা দেশে আপনার মার্কেট যাচাই করে আপনারা মাল নিতে পারবেন।
যাচাই করে আপনি মাল নেবেন, সমস্যা নেই
মার্কেটের চেয়ে যদি কমে হয় তাহলে নিবে, তাই তো ভাই?
ইনশাল্লাহ।
বাহ, তো দর্শক আপনারা আসতে পারবেন, দেখতে পারবেন, দেখে শুনে যাচাই করে তারপরে ক্রয় করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।